Good afternoon everyone. তো দেখতেই পাচ্ছ কে আসছে বলো তো? এটা হচ্ছে আমার দিদি। আমার মামা আনতে গেছিলো দিদিকে। ও আমাকে ফোন করে বললো যে তুই আয়। তবে মা বললো যে আমি একা গেলেও কীভাবে যাব, আর বাইকে গেলেও তিনজন আসা যাবে না, সেজন্য মামা গেছিলো দিদিকে আনতে। আর আজকে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন হবে, কারণ আজ থেকে প্রথম রোজা শুরু, যেহেতু রমজান মাস চলছে। তো এদিকে দিদি আসা উপলক্ষে একটা গোটা মুরগি আনা হয়েছিল, পোলট্রি মুরগি। তারপর এদিকে দেখতে পাচ্ছ রান্নার আয়োজন চলছে। আর দিদি এসে কিন্তু বসে থেকে নেই, ওই রান্নাবান্নার কাজে প্রথমে হাত লাগিয়েছে। এদিকে লঙ্কা বাটা থেকে শুরু করে পেঁয়াজ কাটাকাটি, মাংস কাটাকাটি, সমস্ত কিছু সবাই একসাথে মিলেমিশে করা হচ্ছিল। মেজো মামি লঙ্কা বাটছিল, আমার দিদুন মাংস কাটছিল, কেউ আলু পেঁয়াজ কাটছিল। মানে জয়েন্ট ফ্যামিলিতে অ্যাকচুয়ালি কি হয় বলুন তো, সকলে মিলেমিশে থাকে, মানে কি বলবে, যে কোনো কিছু খাবার দাবার হলে বেটে খাওয়া, ভাগাভাগি করে সবাইকে সমান ভাগে দেওয়া, এই জিনিসটা আমি জয়েন্ট ফ্যামিলিতে দেখেছি আমার মাও বাড়িতে এসে। সে ছোটোবেলা থেকেই দেখতাম, এখনও সেটা পরম্পরায় বজায় রেখেছেন সবাই। তারপর এদিকে দেখতে পাচ্ছ ওই যে ফাঁকা জমিগুলো দেখা যাচ্ছে, কাদা করে রাখা হয়েছে জল করে, ওটাতে না মাখনা চাষ হয়। আমি শুনেছি যে এ প্রতি বছর পুরো বিলটাই মাখনা চাষ হয়, তবে দেখিনি কিভাবে চাষটা হয়। একবার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অ্যাকচুয়ালি ওই সিজনে আসা হয় না তো, সেজন্য তোমাদের সাথে শেয়ারও করা হয় না আর আমাদের দেখাও হয় না।
আর রান্না বান্না, আর আমাকে দেখতে আরও এসছে, নাতি এসছে, মেয়ে এসছে, ওরা এসছে। তো ব্রয়লার দেখতে পেলে গোটা ব্রয়লার নিয়ে আসছিল, রান্না বান্না হলো, আমি কিন্তু খেয়ে নিয়েছি, আমি রাজিয়া আরও বাচ্চাগুলো খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মা আর ভাইয়ের বউ ওরা খেতে বসেছে। আর যে ছোট ভাইয়ের বউকে যে তোমরা দেখেছিলে, ও তো হচ্ছে নতুন বাড়ি করেছে ওইদিকে, তো ওটা আমি তোমাদেরকে দেখাবো। বিকেল বেলাটা হচ্ছে ওদের বাড়িতে যাব। তো চলো এখনকার মতো তোমাদেরকে একটু পেছনের দৃশ্যটা দেখিয়ে দিই। এই যে দেখো, আর ওই গাছতলার রান্নাটা তোমরা অনেকেই পছন্দ করেছো। আর এই মাচাটাতে বিশেষ কিছু এবার হয়নি, আর হয়েছে শুধু শিম। এই যে দেখো, এই যে এই ছোট ছোট শিমটা ঝোল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই শিমটা। এই যে দেখো, আর এগুলো হচ্ছে টমেটো গাছ। এই টমেটোগুলো কিন্তু দেশি টমেটো, ছোট ছোট হয় কিন্তু টক প্রচুর হয় আর টেস্টও দারুণ হয়। এই যে এইটা হচ্ছে মাচা। আর এই যে দেখো সজনা গাছ, সজনা গাছে কিন্তু প্রচুর ফুল ফুটে। আর এখানে যে বড় গাছটা ছিল কদম গাছটা, এখানে দেখতে পাচ্ছিলে এখানে একটা বড় গাছ ছিল, ওই গাছটা হচ্ছে আজকে বিক্রি হয়ে গেল, বাবা বিক্রি করে দিয়েছে, তো বিক্রি করে দিল। তো চলো এবার
এটা রাস্তার কাহানি হবে জীবনে।
ওই
তোরা তো ওখানে হাসেন তো শোনা শোনা হাসেন তোমার মাঝে।
কি করছে ওর মা খালি মানুষ আর আমরা এলা কি ভয় করেনি হামাক।
হুম, তুই বলে মাংস বাড়ি আসিস, খাওয়া তৈরি করবে নি রাখছে, কিন্তু খাইতে আসতে আসতে হ্যাঁ খেলাবে নি না, খাওয়া তৈরি করবে
হ্যাঁ
গলা
ও সবাই আছে, ও সবাই পায় আগে আর ইয়াখান আছে দেখি এদের এমনি। হ্যাঁ হ্যাঁ এখন বেশি আছে।
বুঝলি?
ওর বোনই চালায় ভালো সব।
রাস্তায়।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আমরা গোটা পরিবার বেরিয়ে গেছিলাম আমার ছোটো মামাদের বাড়ির উদ্দেশ্যে। হাঁটা পথে পাঁচ মিনিট লাগবে মামা বাড়ি থেকে দূরে। আগে তোমরা ভিডিওতে দেখেছো যে একটা বাড়িতেই সকলে ছিলাম, তবে আমরা এই কিছু মাস হচ্ছে ছোটো মামার নিজস্ব নিজে আলাদা বাড়ি করেছে। তবে ওইখানকার একটা ইন্টারেস্টিং ব্লগ তোমরা পেয়ে যাবে, বাড়িটা কেমন করলো, ভেতরে কী কী করেছে, কিভাবে কেমন কি পুরো বিষয়টা। তবে ওই ভিডিওটাতে হয়তো মা ভয়েস ওভার দেবে, সেজন্য ভিডিওটা আসতে একটু লেট হবে, কারণ আমি না আমার দিদি বাড়িতে এসেছি। তোমরা সকলেই জানো যে আমি বাড়িতে এলে তারপরের দিনই দিদি বাড়িতে চলে আসি, এখানেই বেশি দিন থাকি। তো এদিকে দিদুন, আমি, দিদি, বেটু, তারপরে ওই যে মাম্পি আমার ছোটো মামার মেয়েটা, মা, নানু সবাই মিলে চলে এসেছি আমার ছোটো মামার বাড়িতে। ওপাশ থেকে বাড়িটার অর্ধেকাংশ দেখা যাচ্ছে। বাড়িটার ভেতরে এতটাই সুন্দর দৃশ্য রয়েছে কি বলবো আর। এখান থেকে না এই বাড়িটাতে ঢুকলে আর বাইরে যাওয়ার ইচ্ছেই করবে না তোমার। সব রকমের গাছ রয়েছে, সব রকমের ফলের গাছ। ওই যে আমি বেটুকে কোলে নিয়ে যাচ্ছি। আমি আসলে না তখন এসেছিলাম একবার, তখন বাড়িটা তৈরি হচ্ছিল, কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পর আর আমার আসা হয়নি, কারণ আমরা তো আর বাড়ি আসিনি। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী গাছ লাগিয়েছে, কেমন কি করেছে, পুরো বিষয়টা। এটা না, এই শাকটা না ভর্তা খাওয়া যায়, আর যদি গাছটা ছোট থাকতো, ওই বলতে গেলে ছোট ছোট শাকগুলো হয় না ডাঁটা শাকের মতো, তাহলে না ঝোল বা ভাজা খাওয়া যায়। তবে এগুলো যে বড় হয়ে গেছে না, একটু ভর্তা খেলে দারুণ লাগে রসুন দিয়ে, শরীরের পক্ষে অনেক উপকারীও। তোমরা যারা গ্রামের মানুষ রয়েছো তারা তো অবশ্যই জানবে। ওই যে আমার মামার বাড়িটা, অনেক না ফুলের গাছ লাগিয়েছে, দারুণ লাগছে বাড়িটা দেখতে, অসম্ভব সুন্দর, অপ্সরা অ্যাকচুয়ালি যাকে বলা যায় সোজা কথায়।
দেখলে কত সুন্দর সুন্দর ডালিয়া ফুলের গাছগুলো। বাড়ির ভেতরের অংশটাও তোমাদেরকে দেখাবো। তবে ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট তো অবশ্যই।